আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের সুন্নাত কেরাত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ওয়াক্তের নামাজে কোন সূরা পড়েছেন এই বিষয়টি নিয়ে আজকের সম্পূর্ণ আলোচনা থাকবে ইনশাআল্লাহ। তাহলে প্রথমে আমরা শুরু করি ফজরের নামাজ এবং জোহরের নামাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আসছে যে ফজরের নামাজ এবং জোহরের নামাজ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো 60 থেকে 100 আয়াত দুই রাকাতে, ফজরের দুই রাকাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 60 থেকে 100 আয়াত পরিমাণ তেলাওয়াত করতেন। কোন কোন হাদিসের মধ্যে পাওয়া যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 আয়াতের মতো তেলাওয়াত করতেন। আবার কোন কোন রেওয়ায়েতে পাওয়া যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 থেকে 60 এটা এই পরিমাণ তেলাওয়াত করতেন। তো তাইলে আমরা হাদিসের মধ্যে তিনটা মত পাইলাম। একটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজে, যেমন একটা হাদিস আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন ফজরে, জুমার দিন যেই ফজর, এই ফজরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামিম সিজদা, যেটা আলিফ লাম মিম এই সূরা, এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল আতা আলাল ইনসানি হাইনুম মিনাদ দাহার, এই দুই সূরা দিয়ে জুমার দিনের ফজরের নামাজ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করতেন। তো এই দুই সূরার প্রথম যেই সূরা হামিম আলিফ লাম মিম সিজদা, এইটার মধ্যে আছে হচ্ছে আপনার 31 আয়াত। আর এরপরে আল্লাহ নবী যে দাহার তেলাওয়াত করছে সেখানে আছে হচ্ছে 30 আয়াত। তো মোট 60, 61, 62 এর মতো আয়াত আছে। তো এইটার থেকে আমরা পেলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের কেরাত জুমার দিন কি করতেন, জুমার দিন ফজরে তিনি 60 আয়াতের মতো তেলাওয়াত করতেন। আবার আরেক হাদিসের মধ্যে আসছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজে সূরা কফ পড়তেন। তো সূরা কফে হচ্ছে আপনার 45 আয়াতের মতো আছে। তো এখানে আমরা 40 আয়াতের মতো পেলাম, 40 45। আর আরেকটা হাদিস এক সাহাবী থেকে বর্ণিত আছে, উনি বলতেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ 60 থেকে 100 আয়াতের মধ্যে পড়তেন। এখন এখানে সাহেবে হেদায়া উনি বলছেন যে যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে ফজরের কেরাতের ব্যাপারে তিনটা মত আসছে, তো সেক্ষেত্রে উনি তাতবিক এভাবে দিয়েছেন, সামঞ্জস্যতা এভাবে করেছেন যে যেই অঞ্চলের মুসল্লিগুলা কোরআন তেলাওয়াত শুনতে আগ্রহী, তো তাদের জন্য ইমাম সাহেব কি করবে, ওই অঞ্চলে 60 থেকে 100 আয়াত পরিমাণ তেলাওয়াত করবে ফজরের দুই রাকাতে এবং জোহরের দুই রাকাতে। এমনি ভাবে যে অঞ্চলের মুসল্লি অলস টাইপের, অর্থাৎ কোরআন তেলাওয়াতে অভ্যস্ত না, যদি বেশি পরিমাণ কোরআন তেলাওয়াত করা হয় তাহলে হয়তো নামাজের প্রতি অনীহা এসে যাবে, সেক্ষেত্রে তাদের জন্য 40 আয়াত, আর এর মাঝামাঝি যারা তাদের জন্য 60 আয়াত পরিমাণ তেলাওয়াত করবে। এমনি ভাবে এটা গেল ফজর। জোহরের মাসনুন কেরাতও একই সেম। এবার আসেন আসর এবং এশা, আসর এবং এশায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসাতে মুফাসসল পড়েছেন। এরপরে আওসাতে মুফাসসল কোনটা? হাদিসের মধ্যে আসছে যে আসর এবং এশায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, সূরা বুরুজ, তরিক এইগুলো দিয়ে পড়েছেন। এরপরে মাগরিবের নামাজ, মাগরিবের নামাজ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন হচ্ছে যেমন এক হাদিসের মধ্যে আসছে মুআউযিজাতাইন, অর্থাৎ সূরা ফালাক, সূরা নাস দিয়ে পড়েছেন। এভাবে ছোট ছোট সূরা দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। এখন এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করার কারণ কি? এর কারণ হচ্ছে দেখুন, ফজর এবং জোহর এই দুইটার কিন্তু নামাজের ওয়াক্ত অনেক লম্বা থাকে, সেম সেম। অর্থাৎ ফজরের নামাজে যখন দাঁড়ানো হয় অথবা জোহরের নামাজে দাঁড়ানো হয় অনেক সময় থাকে, যার কারণে এই দুই সময় যেহেতু ফজরের এবং জোহরের ওয়াক্ত বেশি, যার কারণে আল্লাহ নবী লম্বা তেলাওয়াতে নামাজ পড়তেন। এরপরে আসর এবং এশা এই দুইটাও সেম সেম প্রায়, এই জন্য এই দুইটার জন্য কেরাত আলাদা। আর মাগরিব যেহেতু দ্রুত ওয়াক্ত ফুরিয়ে যায়, তো এই জন্য মাগরিবের ক্ষেত্রে আরো কম। এইগুলার মূলত মূল এই যে আপনার মাসনুন কেরাতের মূল যেটা যে আসারটা, সেটা হচ্ছে হযরতে খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফরমান। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফরমান জারি করে পাঠান, চিঠি লিখে পাঠান যে আনিকরা, তুমি এখন থেকে পড়বে ফিল ফজরি ওয়াজ জোহরি, ফজর এবং জোহরে, বি তেওয়ালিল মুফাসসাল, অর্থাৎ তুমি ফজর এবং জোহরে তেওয়ালে মুফাসসালের কেরাতগুলা পড়বে। আর ওয়াফিল আসরি ওয়াল ইশাই, এবং আসর এবং এশায় বি আওসাতিল মুফাসসাল, আর ওয়াফিল মাগরিবি কিসারিল মুফাসসাল। যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু মুসা আশআরীকে যে ফরমান পাঠিয়েছেন, ওই ফরমানের মধ্যে উনি বলেছেন যে আবু মুসা আশআরী, তুমি ফজর এবং জোহরে মানুষকে যে ইমামতি করবে সেখানে তুমি তেওয়ালে মুফাসসাল পড়বে, আসর এবং এশায় তুমি আওসাতে মুফাসসাল পড়বে, মাগরিবে তুমি কেসারে মুফাসসাল পড়বে। এখন আসেন এই তেওয়ালে মুফাসসাল, আওসাতে মুফাসসাল, কেসারে মুফাসসাল কি? দেখুন, কোরআনুল কারীমের শেষ অংশ যেটা এই তেওয়ালে মুফাসসাল থেকে নিয়ে, এটা কে এভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাগ করেছেন। তেওয়ালে মুফাসসাল হচ্ছে সূরাতুল হুজুরাত থেকে নিয়ে সূরায়ে বুরুজ পর্যন্ত। তো সূরায়ে হুজুরাত থেকে সূরায়ে বুরুজ পর্যন্ত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে কি করা হবে, ফজর এবং জোহরের এই সূরাগুলা তেলাওয়াত করা হবে। এরপরে আওসাতে মুফাসসাল, কোরআনুল কারীমের আওসাতে মুফাসসাল বলা হয় ওই অংশকে, অর্থাৎ ওয়াস-সামাই ওয়াত-তারিক 30 নম্বর পর ওয়াস-সামাই ওয়াত-তারিক থেকে আপনার বাইয়িনা পর্যন্ত, এটাকে বলা হয় আওসাতে মুফাসসাল। তো এই আওসাতে মুফাসসালের সূরাগুলা দিয়ে কি করবে, আসর এবং এশার নামাজ পড়া, এটা হলো সুন্নাত তরিকা। এরপরে হচ্ছে মাগরিবের নামাজ। মাগরিবের নামাজের ক্ষেত্রে হচ্ছে কেসারে মুফাসসল, বাইয়িনার পর থেকে নিয়ে নাস পর্যন্ত যে সূরাগুলো আছে এগুলা হচ্ছে কেসারে মুফাসসল। তো এইগুলা দিয়ে হচ্ছে মাগরিবের নামাজ পড়া সুন্নাত। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মাসনুন কেরাতে নামাজ পড়ার তৌফিক দান করেন।